Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বাড়িতেই তোমরা তিলের নাড়ু বানিয়ে নেবে, আর খুব সহজেই। দোকান থেকে তো আমরা কিনে এনে ঠাকুরকে নিবেদন করি, তবে লক্ষ্মী পুজো হোক বা জন্মাষ্টমী, আমি কিন্তু বাড়িতেই একটু নাড়ু বানানোর চেষ্টা করি। তবে এই তিলের নাড়ুটা কিসের জন্য বানিয়েছিলাম তার মূল কারণটাও তোমাদেরকে অবশ্যই জানাবো। নাড়ু বানানোর জন্য প্রথমেই চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি 1 কাপের মতো তিল দিয়ে দিলাম। তবে তোমরা তোমাদের পরিমাণ মতো তিলটা নিয়ে নেবে, কতগুলো তোমরা নাড়ু বানাতে চাইছো। তিলটাকে হালকা একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, তাতে কী হবে তিলের নাড়ুটা খুব সুন্দর একটা গন্ধ আসবে। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ গুড়। গুড়টা কিন্তু তোমরা তিলের পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারো, তবে আজকে আমি একটু বেশি গুড় দিয়েই বানাচ্ছি। তো এখানে 1.5 কাপ মতো গুড়টা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে 1 কাপ তিলের মধ্যে 1 কাপ গুড় দিয়েও বানাতে পারো, সেটাও বানানো যাবে। দোকানে যেগুলো বানানো থাকে সেগুলো কিন্তু তিলের পরিমাণটা বেশি থাকে, তবে গুড় দিয়ে একটু বেশি করে বানালে বেশ ভালো লাগে খেতে। অল্প একটু এলাচ দানা দিয়ে দিলাম গুড়টার মধ্যে। এবার খুব ভালো করে কিন্তু গুড়টার মধ্যে পাক দিতে হবে। পাকটা যত সুন্দর দেওয়া হবে নাড়ুগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। গুড়ের ঘনত্বটা অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসছে। দেখো হাত দিয়ে যখন দেখবে যে এইভাবে চিটিয়ে চিটিয়ে আসছে তখন বুঝতে হবে যে পাকটা সুন্দরভাবে হয়ে গেছে। বা একটু জলের মধ্যেও তোমরা এইভাবে দিয়ে দেখতে পারো, যখন দেখবে যে দলা বাঁধানো যাচ্ছে, মানে চিনির দানার মতো হয়ে গেছে, তখন বুঝতে হবে পাকটা সুন্দরভাবে হয়ে গেছে। তো এবার আমি তিলটা এই গুড়ের মধ্যে ঢেলে দিচ্ছি। থালাটা ছড়ানো ছিল বলে একটু ঢালতে অসুবিধা হচ্ছিলো, যেহেতু কড়াটা একটু ছোট, তাই আমি হাত দিয়ে ঢেলে নিলাম। তো যেভাবে দেখাচ্ছি এভাবে করলে কিন্তু তোমরাও সুন্দর পারফেক্টভাবে নাড়ুগুলো বানিয়ে নিতে পারবে বাড়িতেই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে তোমরা যদি কেউ নতুন বন্ধু এসেছো তাদের কাছে রিকোয়েস্ট, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তিলগুলো গুড়ের মধ্যে ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি এখানে কুচিয়ে রাখা কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম। তোমরা চাইলে এমনি যে বাদামগুলো, চিনে বাদামগুলো হয় সেগুলো ভেজে এখানে ইউজ করতে পারো। তোমাদেরকে আমি আগেও বলেছি যে যে কোনো নাড়ুর সঙ্গে আমি একটু বাদাম দেওয়ার চেষ্টা করি, খেতে খুব ভালো লাগে। তো যেই পাত্রটায় তোমরা ঢালবে সেই পাত্রটায় একটু প্রথমে ঘি লাগিয়ে নেবে, তারপর ঢালবে।
গুড় আর তিলের পাকটা এখানে ঢেলে দিলাম। এরপর একটু ঠান্ডা করে নেব। না ঠান্ডা করলে কিন্তু এটা দলা বাঁধানো যাবে না। 5-6 মিনিটের মতো একটু ঠান্ডা করে নিতে হবে। বাটিতে একটা জল নিয়েছি, কারণ হাতে খুবই গরম লাগবে আর গরম থাকা অবস্থাতে কিন্তু নাড়ুটা বানিয়ে নিতে হবে। যদি দুজন থাকে তাহলে কিন্তু খুব ভালো করে নাড়ুগুলো বানানো যায়, একা হলে একটু প্রবলেম হয়। যেহেতু নাড়ুগুলো গরম গরম বানাতে হয় তাই রাখার পরে একটু চ্যাপটা মতো হয়ে যায়, তাই আরেকজন থাকলে খুব ভালো হয়। তো যেহেতু আমি একাই, তো প্রথমে আমি একটু দলা মতো বাঁধিয়ে গোল করে নিচ্ছি, তারপরে আবার একটু ঠান্ডা হয়ে গেলে এগুলোকে আবার গোল আকার দিয়ে দেবো। দেখতে পাচ্ছ এখন গোল আছে, কিন্তু রাখার পরে একটু চ্যাপটা মতো হয়ে যাবে। এই যে দেখো, একটু ঠান্ডা করে নিয়ে আমি আবার গোল করে দিচ্ছি। এভাবে তোমরা নাড়ুগুলো বাড়িতে বানিয়ে নেবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার কিন্তু অবশ্যই ট্রাই করবে। আর এটা বানিয়ে কিন্তু অনেক দিন তোমরা স্টোর করে রাখতে পারো, যেহেতু গুড় দিয়ে বানানো, আর তিলের নাড়ু কিন্তু চিনি দিয়ে কখনোই বানানো যায় না। গুড় চিনি মিশিয়ে বানাতে পারো, কিন্তু তাছাড়া বানানো যায় না। 2 থেকে 3 মাস তো তোমরা অনায়াসে এগুলো বানিয়ে রাখতে পারবে। অবশ্যই এয়ারটাইট কন্টেনার করে রাখবে আর ঠান্ডা হয়ে যাবার পর। শেষের দিকে যদি মনে হয় যে গুড় আর তিলের পাকটা একটু ঠান্ডা হয়ে গেছে আর ভালো করে বানানো যাচ্ছে না, তখন একটু গ্যাসের চুলায় গরম করে নেবে, যে তাহলে কিন্তু আবার নরম হয়ে যাবে আর সুন্দরভাবে নাড়ুগুলো বানানো যাবে। তো আমি একইভাবে সব নাড়ুগুলো বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর লাস্ট যেটুকু ছিল সেটুকু কিন্তু আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে উঠিয়ে নিয়েছি, তারপর বানিয়ে নিচ্ছি। দেখতে পেলে কত সহজেই কিন্তু তিলের নাড়ুগুলো বানানো গেল। তোমরা বাড়িতে এভাবে বানিয়ে নেবে, যে কোনো পুজোতেই ঠাকুরকে এভাবে নিবেদন করতে পারো তোমরা। তো আমার নাড়ু বানানোর প্রধান কারণ ছিল কার্তিক পুজো। বাড়িতে পুজোটা বাকি ছিল, তো এবছর আমি পুজোটা সেরে ফেললাম, তার জন্য এই নাড়ু বানানো। এর আগে কিন্তু আমি আরও দু রকমের নাড়ু তোমাদের সাথে শেয়ার করেছি, সেই ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দিয়েছো তোমরা, অনেক কমেন্ট করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো সবাই। খুবই মজার একটা রেসিপি, শুধুমাত্র ঠাকুরকে নিবেদন কেন, তোমরা বাড়িতেও বানিয়ে রেখে অনেক দিন এর মজা নিতে পারো। তো পুজোর একটা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে আমার দুই ছেলেকে অবশ্যই কিন্তু জানিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।